মারাত্মক একটা ভুল। দেখেন এই যে একটা কলাম, কলামের মধ্যে ছয়টা ষোলো মিলি ছিল, বাট মিস্ত্রি যেটা করছে সেটা হচ্ছে চারটা ষোলো মিলি দিয়ে দিছে, ঠিক আছে? খুবই বিরক্ত না? দেখেন আমি বিষয়টা, এটা ছিল একটা মাঝখানের কলাম, সেটা হচ্ছে যে আপনার সাইজ ছিল বারো বাই বারো। দেখেন এটা একটা কলাম, সো এখানে যেটা ছিল সি টু, সি টুটা ছিল বারো বাই বারো। সো আমি বারো বাই বারো যদি সাইজটা দেখি, দেখেন নয় আছে, তার মানে হচ্ছে বারো বাই বারো হবে, দেড় দেড় কাভারিং দিয়ে হয়ে যাবে, মানে কলামের কথা বলতেছি, শর্ট কলাম না। তো এখানে মজার বিষয় হচ্ছে যে এই কলামটার মধ্যে আমাদের যে লোড ক্যালকুলেশনের পর এখানে ছয়টা ষোলো মিলি ছিল, বাট মিস্ত্রি যেটা করছে চারটা ষোলো মিলি দিয়ে দিছে। এখন এই টাইমে যদি একটা ইঞ্জিনিয়ার এসে চেক না করতো তাহলে যেটা হইতো, এটা কিন্তু একধারে চারটা ষোলো মিলি দিয়ে হয়ে যেত। তাহলে যে ক্যালকুলেশন করে যে ইঞ্জিনিয়ার দিছে এটা কি কোয়ালিটিফুল হইতো? হইতো না। তো আসলে আপনারা যখন হচ্ছে কাজ করাবেন বা করতেছেন, ঠিক আছে, আপনারা ডিজাইন পাওয়ার পর ইঞ্জিনিয়ারের ভুলা গেলে হবে না, ঠিক আছে? দেখেন পাশের কলামটা আবার ছিল হচ্ছে যে আপনার সি ওয়ান, সি ওয়ান যেটা সি ওয়ানের মধ্যে ছিল হচ্ছে আপনার কি চারটা ষোলো মিলি, এটার মধ্যে কিন্তু চারটা ষোলো মিলি দিছে। রিং যেটা আছে এটাও ঠিক আছে, ওকে। তার মানে এই যে মাঝখানের একটা কলামে যে রডটা দিল না, এখন ডালাই হয়ে যাওয়ার পর যদি কলামের মধ্যে রড দিতেন কোনো লাভ হইতো? কোনো লাভ হইতো না। এই জন্য বলা হয় যে যখন আপনি একটা কাজ দেন মিস্ত্রিকে, যাতে মিস্ত্রি কাজটা বুঝে, কন্ট্রাক্টরটা কাজটা বুঝে দেন কাজটা দিবেন। তো উনি যাকে দিছে কাজ নাকি ভালো বুঝে, তো আমি বুঝলাম ভালোই বুঝে। তো এখন আমি আসার কারণে হয়তো ভাই ভুলটা ধরতে পারছি, কিন্তু না আসলে হয়তো বা কী হইতো, চারটা ষোলো মিলি দিয়ে দিতেন, তাহলে যেটা হইতো যেই তালা ফাউন্ডেশন দিলে এটা কি হইতো? হইতো না। তো সেই জন্য সবাইকে বলবো যে একটু সতর্ক হন, যে আপনারা যখন হচ্ছে একটা কলাম করবেন বা হচ্ছে যে একটা বাড়ি করবেন, পরামর্শ নেবেন, আপনি প্রতিটা বিষয় একটা ভালো ইঞ্জিনিয়ার থেকে পরামর্শ নেবেন, তাহলে কিন্তু এই ধরনের সমস্যাগুলো হবে না। খালি এটাতে না, এটাতে প্লাস হচ্ছে যে এটাতে, ঠিক আছে, এই দুইটাতেই ছিল হচ্ছে যে কি, এই দুইটাতেই ছিল হচ্ছে যে ছয়টা ষোলো মিলি, কিন্তু মজার বিষয় হচ্ছে যে এই দুইটাতেই এখন হচ্ছে আছে চারটা ষোলো মিলি। খুবই বিরক্তকর একটা ভুল। তো এই বিষয়টা কি, এটা এটা কি একটা চরম লেভেলের ভুল। তো এই ভুলটার কারণে যেটা হবে সেটা হচ্ছে যে আপনার বাড়ির যত তালা ফাউন্ডেশন দিয়েছেন সেই তালা ফাউন্ডেশনটা কিন্তু থাকলো না, ঠিক আছে। হয়তোবা একটা ইঞ্জিনিয়ার আইনা যদি আপনি এগুলো দেখান সেক্ষেত্রে হয়তোবা কিছু একটা পেমেন্ট নিতে পারে, ঠিক আছে, কিন্তু আপনার কাজটা কিন্তু কোয়ালিটিফুল হইতে পারে। শুধু আমি এটা না, এরকম অনেক ভুল পাই। সেজন্য সবাইকে রিকোয়েস্ট করবো বাড়ি করার আগে অবশ্যই অবশ্যই একটা ভালো ইঞ্জিনিয়ারের পরামর্শ নেবেন। এখন অনেকে বলতে পারেন ভাই আপনি এই ধরনের ভিডিওগুলো কী জন্য করেন, ভুল পাইছেন ঠিক করে দিলে হয়। দেখেন এই ভিডিওটা করা হচ্ছে আপনি আমার আমার এই ভুলের দেখা দেখি যাতে একটা সতর্কবাণী, অর্থাৎ আপনি এটা থেকে শিখতে পারেন, যাতে মানুষে এই ধরনের ভুলগুলো না করে, এই ধরনের ভুলগুলো করে যাতে মানুষের বিপদ না পারান, মানে একটা ভুল থেকে আজীবনে শিক্ষা নিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো আমি আজকে চলে আসছি চাঁদপুরে, ঠিক আছে, হাজীগঞ্জে। এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমার খায়ের ভাইয়ের, আমার ফেভারিট মানুষ, ওনার বাড়ির জিনিসটা চেক করার জন্য উনি আমার কালকে রাগারাগি করছে, ভাই আসতে পারবেন কিনা এই সেই। এখন ভাই আমাকে যদি আপনারা নেয়ার জন্যই বলেন সেক্ষেত্রে ভাই আমাকে তিন চার দিন আগে বলতে হয়, কারণ আমার শিডিউল থাকে। তো এই জন্য রাগারাগি করলে হবে না, তবে আমাকে এই জিনিসটা আপনি জানাইতে হবে না। এখন আমি যদি না আসতাম, আমি আজকে আসতাম না, ঠিক আছে, না এসে মানে আসতে পারতাম না, তারপর আমি ওনার জন্য রিস্ক নিয়ে আসছি, ঠিক আছে, এই ভালোবাসার টানে শুধু। তো এই আসার কারণে যে একটা ভুল ছিল, খুব গুরুত্বপূর্ণ ভুলটা কিন্তু ধরা খেয়ে গেল।
ঠিক আছে? তো এখন এটা সমাধান করার পর তারপর হচ্ছে যে ডালাই হবে, ডালাই কিন্তু নামাজের পরে হবে, আজকে ফ্রাইডে, নামাজের পরে হবে। তো এই পরিবর্তনটা করার পর তারপর হবে। এখানে আমি আরেকটা জিনিস ওনাদেরকে বলছি যে জিনিসটা, সেটা হচ্ছে যে ফুটিংয়ের নিচে হচ্ছে যে আপনার, যেহেতু ফুটিং চেক দিতে আসছি, লেআউট চেক দিতে আসছি, অনেক কিছু চেক দেওয়ার জন্য আসছি, আমি আগে কলামের বিষয়টা ক্লিয়ার করলাম, ঠিক আছে? যেহেতু শর্ট কলামের মধ্যে রড কম দিলে দরাটা কিন্তু খাইয়া যেত, ঠিক আছে? তো যাই হোক, এখন আসার কারণে বিষয়টা দরা খাইছে, এখন সমাধান হবে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আকর্ষণীয় অফার, আপনি যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, থ্রি ডি ভিউ এবং আপনার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সুপারভিশন ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি Rich Design and Construction Facebook page অথবা এই নম্বরে যোগাযোগ করতে পারেন।